মধ্যপ্রাচ্যের মরুভূমির এক অপরাজেয় রণক্ষেত্র এখন ইরান ও ইসরায়েলের সংঘাতে রক্তক্ষয়ী ধ্বংসলীলা বয়ে চলেছে। দীর্ঘ ৫ দিন ধরে সংঘাতের মাত্রা তীব্র আকার ধারণ করেছে। এই দুই চিরবৈরী শত্রুর লড়াইয়ে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন, বিমান হামলা আর প্রযুক্তির যেসব শীর্ষতম স্তর রয়েছে সেগুলোই এই রণাঙ্গনে নিয়োজিত। ইরানের সমৃদ্ধ সামরিক উপকরণ মাটির অতল থেকে বেরিয়ে আসছে ধাপে ধাপে। প্রথমে হালকা, এরপর মাঝারি ক্ষমতার অস্ত্র ব্যবহার করা হয়। রবিবার থেকে পাল্টা প্রতিক্রিয়ায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জোয়ারে ইসরায়েল নিঃশব্দতায় নত হয়। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর ও স্থাপনায় আঘাত হানে। রবিবারে এক বিধ্বংসী হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তেল আবিবের ধ্বংসস্তূপের মাঝে বেরিয়ে আসেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের ফুটেজে দেখা যায়, ধ্বংসস্তূপের বিস্তীর্ণ এলাকায় নেতানিয়াহু হতবাক ও উদ্বিগ্ন মুখে দাঁড়িয়ে রয়েছেন। তিনি জানতেন তেহরান ভয়াবহ কিছু করতে পারে, কিন্তু তাদের গর্বের আয়রন ডোম থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ক্ষেপণাস্ত্র সুরক্ষিত এলাকায় আছড়ে পড়বে তা অনুমান করেননি। ইসরায়েলের প্রধান বাণিজ্যিক কেন্দ্র ও বৃহত্তম শহরগুলোর অন্যতম হাইফা শহরেও ইরানের ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এই শহরে অবস্থিত কৌশলগত বন্দর, তেল শোধনাগার এবং শিল্পাঞ্চল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হামলার ফলে হাইফা নগরী আজ এক পরিত্যক্ত ও ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় দেশটির অর্থনীতিতে বড় ধাক্কা লেগেছে। এই পরিস্থিতিতে ইসরায়েল ও ইরানের মধ্যে বিমান হামলা অব্যাহত রয়েছে। বোমা ও ক্ষেপণাস্ত্রের গর্জনে পুরো মধ্যপ্রাচ্য দুঃসহ আতঙ্কগ্রস্ত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানবাসীদের দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি এক বিবৃতিতে বলেছেন, ইরানের উচিত দ্রুত পারমাণবিক চুক্তিতে ফিরে আসা। জানা গেছে, কানাডা থেকে G7 সম্মেলন থেকে একদিন আগেই ফিরে আসেন ট্রাম্প। তিনি জাতীয় নিরাপত্তা কাউন্সিলের জরুরি বৈঠক ডেকেছেন, যাতে মধ্যপ্রাচ্যের অবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। জাতীয় নিরাপত্তা কাউন্সিল হল যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা নীতি নির্ধারণকারী সংস্থা, যেখানে অংশ নেন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রতিরক্ষা সচিব, পররাষ্ট্র সচিব, গোয়েন্দা প্রধান, সেনাবাহিনী প্রধান ও অন্যান্য উপদেষ্টারা। এনএসসি এর বৈঠকগুলো সাধারণত ডাকা হয় যখন যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধে জড়ানোর প্রাথমিক অবস্থানে থাকে, কোনো দেশের বিরুদ্ধে সামরিক অভিযান বা নিষেধাজ্ঞা চিন্তা করা হয় অথবা ভবিষ্যৎ কূটনৈতিক ও সামরিক কৌশল নির্ধারণ প্রয়োজন হয়। বর্তমানে যুক্তরাষ্ট্র ইরানকে চুক্তিতে ফিরিয়ে আনতে চাপ দিচ্ছে, পাশাপাশি সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুতি চালাচ্ছে। নতুন রণতরী ও সামরিক ঘাঁটি মোতায়েনের মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নজরদারি করছে। ইরান যদি সিরিয়া, ইরাক বা লেবাননে মার্কিন ঘাঁটিতে হামলা করে, তবে যুক্তরাষ্ট্র তা কঠোরভাবে প্রতিহত করবে। এছাড়া ইসরায়েলের প্রধান সামরিক মিত্র যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে আকাশ প্রতিরক্ষা ও গোয়েন্দা সহায়তা অব্যাহত রেখেছে। এমন পরিস্থিতিতে বৈঠকগুলো কূটনৈতিক উদ্যোগেও কাজে লাগতে পারে। সম্ভাব্য বিকল্প হিসেবে সৌদি আরব বা কাতার মাধ্যমে মধ্যস্থতা, চীন ও রাশিয়ার সঙ্গে যোগাযোগ এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বৈঠকের প্রস্তাব রয়েছে।
ইরানের কাছে মধ্যপ্রাচ্যের বৃহত্তম ক্ষেপণাস্ত্র কর্মসূচি রয়েছে। ধারণা করা হয় হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জাম ইরানের মজুদ রয়েছে। ইরান বলেছে, রবিবারের হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো তার সামরিক ক্ষমতার মাত্রা প্রকাশ করে না, তার চেয়ে আরও শক্তিশালী ও কার্যকর অস্ত্র রয়েছে তাদের হাতে। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী তাদের নতুন আত্মঘাতী ড্রোন শাহেদ 107 উন্মোচন করেছে। এটি এক পিস্টন ইঞ্জিন চালিত ড্রোন, যা ১৫০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন শাহেদ 107 ভবিষ্যতের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যদিও ইরানের হাতে এসব উন্নত অস্ত্রের পরিমাণ সীমিত, তথাপি সাধারণ ক্ষেপণাস্ত্র এবং হাজার হাজার ড্রোন দিয়ে তারা ইসরায়েলের উপর আঘাত চালিয়ে যেতে পারবে। স্বল্প মেয়াদে লড়াই চালিয়ে যাওয়ার জন্য ইরানের সামরিক সক্ষমতা পর্যাপ্ত। বর্তমানে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তায় নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালাচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র গুচ্ছ ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে গুরুতর পরীক্ষার মুখে ফেলেছে, যার কারণে ইসরায়েল তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতের বিষয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাতের পক্ষে নয়, তবে ইরান যদি যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত হানে তবে তার ফল মারাত্মক হবে। মার্কিন স্বার্থের মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা সামরিক ঘাঁটিগুলো। সেসব ঘাঁটিতে আঘাত ইরানের জন্য সর্বনাশা হবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক পদক্ষেপ নিয়েছেন। তিনি সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধে জড়াতে চান না কিংবা ইসরায়েলি হামলার সঙ্গে মার্কিন সামরিক শক্তির যুক্তি চান না, কারণ যৌথ আক্রমণ ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেবে এবং ইসরায়েলের অবস্থান শক্তিশালী করবে। মার্কিন ঘাঁটিগুলো যে দেশগুলোতে অবস্থিত, যেমন কুয়েত, কাতার, সৌদি আরব ও তুরস্ক, সেগুলো যদি এই সংঘাতে যুক্ত হয় তাহলে পরিস্থিতি আরও জটিল হবে। ইরান এই দেশগুলোকে সংঘাতে টানতে চাইবে না, বরং সম্ভাব্য মধ্যস্থতাকারী হিসেবে তাদের মূল্যায়ন করে। ইরানের অন্যান্য বিকল্পগুলোর মধ্যে রয়েছে হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি। এই প্রণালী দিয়ে প্রতিদিন লাখ লাখ ব্যারেল তেল পরিবহন হয়। বিশেষজ্ঞরা মনে করেন, প্রণালী বন্ধ হলে তেলের দাম প্রতি ব্যারেলে শত ডলারের কাছাকাছি উঠতে পারে। সংঘাত দীর্ঘায়িত হলে হরমুজ প্রণালী বন্ধ হওয়ার আশঙ্কা প্রবল। তবে শেষ পর্যন্ত ইরান যুদ্ধ থেকে ফিরে আসার পথ খুঁজবে। এই পথই পারমাণবিক শক্তিধর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৃহৎ আঞ্চলিক যুদ্ধের সম্ভাব্য অবসান ঘটাবে। অন্যথায় দেশের অভ্যন্তরীণ অস্থিরতা ও অর্থনৈতিক ক্ষতির ঝুঁকি বাড়বে। ইরান জানে ইসরায়েলের অস্ত্র মজুদ রিপ্লেসমেন্ট ক্ষমতা যুক্তরাষ্ট্রের কারণে বেশি। ইরান স্পষ্ট করেছে, ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে এবং পারমাণবিক আলোচনায় ফিরে আসে, তবুও তারা প্রতিশোধ চালিয়ে যাবে। ইরান কিছুদিন লড়াই চালিয়ে গেলে ইসরায়েলের ক্ষতি অকল্পনীয়। ইসরায়েলি জনগণ এ ধরনের ব্যাপক ধ্বংসের মুখোমুখি হয়নি। গাজা, লেবানন, ইয়েমেনের হামলাগুলো তুলনামূলক ছিল কম। তারা প্রশ্ন করছে, ইসরায়েল কি দিকে যাচ্ছে? এক যুদ্ধ থেকে আরেক যুদ্ধে প্রবেশ করছে। পরিস্থিতি এমন হলে যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলি জনগণ নেতানিয়াহুর উপর চাপ বাড়াবে। তবে ইসরায়েলের লক্ষ্য ইরানকে সম্পূর্ণ নিরস্ত্র করা, যাতে ভবিষ্যতে মাথা তুলতে না পারে। শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা ও আয়াতুল্লাহ খামেনিকে হত্যার সুযোগ ইসরায়েল আগেও পেয়েছিল, কিন্তু ট্রাম্পের অনুমতি না থাকায় তা কার্যকর হয়নি। সংঘাত বাড়লে ইসরায়েল আবার একই কৌশল প্রয়োগে দ্বিধা করবে না। ইরান ইসরায়েল যুদ্ধ দীর্ঘায়িত হলে তা দুই দেশের ধ্বংসের পাশাপাশি বিশ্বজুড়ে গভীর প্রভাব ফেলবে। আন্তর্জাতিকভাবে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার মেনে নেওয়া হলেও গণহত্যা ও অপরাধে দোষী ইসরায়েল কখনো জবাবদিহিতার মুখোমুখি হবে কিনা তা প্রশ্নবিদ্ধ।
ইরান ইসরায়েল সংঘাতের উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামরিক ও কূটনৈতিক নানা মোড় নিচ্ছে এই বিরোধ। ইরানের সামরিক বাহিনী নতুন নতুন অস্ত্র চালু করে ইসরায়েলের বিরুদ্ধে আঘাত হানছে। ইসলামিক বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস ইউনিট সম্প্রতি শাহেদ 107 নামে একটি আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছে, যা প্রায় ১৫০০ কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম। এই ড্রোন ইরানের সামরিক প্রযুক্তির নতুন এক উৎকর্ষ, যা ভবিষ্যতের যুদ্ধে কার্যকর ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অস্ত্র ভাণ্ডারের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ইরানের কাছে রয়েছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বড় মজুদ, যার মাধ্যমে তারা ইসরায়েলের উপর ব্যাপক ক্ষতি করতে সক্ষম। স্বল্প মেয়াদে লড়াই চালিয়ে যাওয়ার সামর্থ্য ইরানের রয়েছে এবং সেজন্য তারা বিভিন্ন পন্থায় প্রস্তুতি নিচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা পরীক্ষা করছে। ফলে ইসরায়েল তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেছেন, তিনি এই সংঘাতের কোনো পক্ষ নন। তবে ইরান যদি মার্কিন স্বার্থ ক্ষুণ্ণ করে তাহলে এর জবাব মারাত্মক হবে। মার্কিন সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেগুলোর উপর আক্রমণ ইরানের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি ডেকে আনবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সতর্ক থেকে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। এছাড়া ইসরায়েলি ও মার্কিন যৌথ হামলা ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের আশঙ্কা তৈরি করেছে, যা ইসরায়েলের অবস্থানকে আরও শক্তিশালী করবে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যেমন কুয়েত, কাতার, সৌদি আরব ও তুরস্কের ভূমিকা গুরুত্ব বহন করছে। ইরান এই দেশগুলোকে সরাসরি সংঘাতে টানতে চায় না, বরং মধ্যস্থতাকারী হিসেবে রাখার চেষ্টা করছে। তবে ইরানের কাছে আরেক শক্তিশালী হাত রয়েছে, হরমুজ প্রণালী। এই প্রণালীতে দৈনিক লাখ লাখ ব্যারেল তেল পরিবহন হয়, যা বিশ্ব তেল বাজারে গুরুত্বপূর্ণ শিরা। হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়ে ইরান আন্তর্জাতিক তেলের বাজারে প্রভাব বিস্তার করতে পারছে। তেলের দাম বেড়ে যাওয়ার কারণে বিশ্ব অর্থনীতিতেও বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। এই সংঘাত দীর্ঘায়িত হলে স্বল্প মেয়াদে হরমুজ প্রণালী বন্ধ হতে পারে, যা বিশ্ব অর্থনীতির জন্য বড় ধাক্কা। তবে দীর্ঘমেয়াদে ইরান শান্তির পথ খুঁজবে। এভাবে পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৃহৎ আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি কমবে। অন্যথায় দেশের অভ্যন্তরীণ অস্থিরতা ও অর্থনৈতিক সংকট আরও বাড়বে। ইরান জানে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলের গোলাবারুদের মজুদ দ্রুত পূরণ সম্ভব। তবে ইরানের সরকার ইতিমধ্যে জানিয়েছে, তারা ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে এবং পারমাণবিক আলোচনায় ফিরতে সম্মত হয়, তারপরও প্রতিশোধ অব্যাহত রাখবে। বিশ্লেষকরা মনে করছেন, যদি ইরান কিছুদিন এই লড়াই চালিয়ে যায় তাহলে ইসরায়েলের উপর যে ক্ষতি হবে তা অকল্পনীয়। ইসরায়েলের জনগণ এত ব্যাপক ধ্বংসের মুখোমুখি হয়নি। তারা গাজা, লেবানন ও ইয়েমেনের সশস্ত্র হামলার তুলনায় বৃহত্তর মাত্রার বিধ্বস্ততা দেখছে। এর ফলে তারা প্রশ্ন তুলছে, ইসরায়েল কোন পথে যাচ্ছে, এক যুদ্ধ থেকে অন্য যুদ্ধে প্রবেশ করছে। এই পরিস্থিতিতে ইসরায়েলি জনগণ সরাসরি রাস্তায় নামতে পারে যুদ্ধ বন্ধের দাবিতে নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করতে। তবে ইসরায়েলের পরিকল্পনা ইরানকে সম্পূর্ণভাবে নিরস্ত্র করে ভবিষ্যতে তাদের অস্তিত্বই বিলোপ করা। ইসরায়েলের শীর্ষ সামরিক জেনারেলদের হত্যার পর আয়াতুল্লাহ আল খামেনির হত্যার সুযোগও পেয়েছিল, তবে যুক্তরাষ্ট্রের অনুমতি না থাকায় তা কার্যকর হয়নি। সংঘাতের পরিধি বৃদ্ধি পেলে ইসরায়েল এমন হুঁশিয়ারি পুনরায় বাস্তবায়নে দ্বিধা করবে না।